হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলুন আজকে আমি বাড়িতে তৈরি করি chicken burger, chicken patty burger. প্রথমে 250 গ্রাম চিকেন কিমা নিয়েছি। এটা আমি বোনলেস চিকেন কিনে নিয়ে নিজেই বাড়িতে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে কিমাটা তৈরি করেছি। প্রথমেই দিলাম লেবুর রস, তারপর দিচ্ছি আদা রসুন বাটা, এর সাথে দেব হচ্ছে লঙ্কার গুঁড়ো, তার সাথে দেব ব্ল্যাক পেপার পাউডার, আর দেব গরম মশলা গুঁড়ো আর নুন। চিকেন প্যাটি বানানো খুবই সোজা, তবে এক একজনে এক এক রকমভাবে বানায়। আমি এটা খুব সোজা পদ্ধতিতে কম সময় বানাচ্ছি, কম উপকরণ দিয়ে। দেখুন ভাল লাগতে পারে, তাহলে বানিয়ে দেখবেন, খেতে মন্দ হয়নি, খুব স্বাস্থ্যকর। হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন বার্গার প্যাটি তো স্বাস্থ্যকর নয়, তবে বাইরের থেকে স্বাস্থ্যকর তো বটেই। বাইরের খাবারের থেকে বাড়িতে বানানো খাবারের কোনো তুলনাই হয় না। আচ্ছা, শেষে দিলাম একটু বাটার, 1 টিস্পুন বাটার। এর জায়গায় আপনারা তেলও দিতে পারেন, আমি বাটার দিচ্ছি, তাহলে গন্ধটা ভালো হবে। বাটারটা যেহেতু অনেকক্ষণ আগে বের করা ছিল তাই ওটা একটু মেল্ট হয়ে গেছে। আচ্ছা, বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দুটো পাউরুটি, যেটা আমি জলে সোক করে নিয়ে জলটাকে নিংড়ে ভালো করে স্কুইজ করে ভালো করে ফেলে দিয়ে ওটাকে দিয়েছি। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আচ্ছা, এর জায়গায় আপনারা একটা কাজ করতে পারেন, আলু সেদ্ধ করে দিতে পারেন বা ব্রেড ক্রাম্ব দিতে পারেন, বেসনও দেওয়া যায়। আমি অবশ্যই এখানে পাউরুটি দিয়েছি। এইবার বার্গার বানানোর জন্য একটা স্পেশাল সস আমি এখানে তৈরি করব। তার জন্য একটা ছোট বাটিতে নিয়েছি প্রথমে মেয়োনিজ, 2 টেবিল চামচ প্রথমে মেয়োনিজ দিলাম, তারপর দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপও প্রায় 2 টেবিল চামচ দিয়েছি। এবার দিচ্ছি রেড চিলি সস। আপনাদের কাছে যদি গ্রিন চিলি সস থাকে তাহলে দিতে পারেন। এর সাথে দিচ্ছি আদা রসুন বাটা। এর জায়গায় আপনারা রসুন কুচি দিতে পারেন। আমি এখানে আর রসুন কুচি করিনি, শুধু আদা রসুন বাটা সামান্য দিয়েছি। সাথে দিচ্ছি চিলি ফ্লেক্স, সামান্য একটু দিচ্ছি নুন। যেহেতু সসে নুন থাকে, নুনটা বুঝে দেবেন।
সামান্য একটু চিনি দিচ্ছি যাতে নুনের ব্যালেন্সটা ঠিক থাকে, আর দিচ্ছি পাতিলেবুর রস। এর জায়গায় আপনারা ভিনিগার ইউজ করতে পারেন। এবার ভালো করে মাখবো। ব্যাস, হোমমেড বার্গার সস রেডি। আবার বলছি, এটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, মানে কীরকম আপনারা বানাবেন। আমি এইভাবে বানিয়ে দেখেছি, খারাপ লাগেনি, তাই আমি এইভাবেই বানিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করছি। অনেক রকমভাবেই কিন্তু চিকেন বার্গার বানানো হয়ে থাকে। ব্যাস দেখুন কি সুন্দর কালারটা এসছে, একেবারে দোকানের মতন সসের কালারটা এসছে, তাই না? এর জায়গায় আপনারা তন্দুরি মেয়ো কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে এগলেস ভেজ মেয়ো ইউজ করেছি। এবার প্যাটিগুলো গড়ে নেব। যতটা বড় আপনারা প্যাটিগুলো খেতে ভালোবাসবেন সেই অনুযায়ী আপনারা প্যাটিগুলো গড়ে নেবেন। আচ্ছা, আপনারা কিন্তু এটা ডিপ ফ্রাই করতে পারেন। আজকে আমি প্যাটিগুলো কিন্তু ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। এরপর থেকে বাচ্চারা যদি বাইরে গিয়ে বার্গার খেতে চায়, আপনারা ঘরেই তৈরি করে দিতে পারবেন। বাইরের থেকে অত্যন্ত কম সময় খুব স্বাস্থ্যকর পদ্ধতিতে এটা বানানো হয়ে যায়। প্যাটিগুলো গড়ে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু সব কিমা দিয়ে প্যাটি গড়িনি, একটু রেখে দিয়েছি, ওটা আমি আলাদা ব্যবহার করব বলে। এবার দেখুন ফ্রাইং প্যানে তেল নিয়েছি, খুব বেশি তেল দিইনি, আমি কিন্তু শ্যালো ফ্রাই করব। এবার প্যাটিগুলো দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে প্যাটিগুলো ভাজবো। একদিকটা হয়ে গেছে, আরেক দিকটা মানে এই 4-5 মিনিট ভাজার পর আরেক দিকটা উল্টে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে চিকেনগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন আবার আমি উল্টে দিয়েছি, আর এটা একেবারে এখন হয়েও গেছে। একটু মানে ফ্রাই ফ্রাই কালার এসছে।
একবার এইভাবে শ্যালো ফ্রাই করে চিকেন প্যাটিসটা বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়। আমরা অনেকেই ডিপ ফ্রাই খাওয়া পছন্দ করি না, তারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এই দিকে করেছি কি, আরেকটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে সামান্য একটু বাটার গরম করে নিয়ে বার্গার বানগুলো একটু এপিট ওপিট করে সেঁকতে বসিয়েছি, যাতে তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। এপিট ওপিট করে বাটারে আমি এটা একটু সেঁকে নেব, তাহলে বাটারের গন্ধটাও আসবে, খেতেও ভালো লাগবে। আপনারা কারা কারা বার্গার খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমার তো ভালোই লাগে, বাইরে গিয়ে খাওয়া হয় না, আমি মাঝে মাঝেই টুকটাকভাবে বাড়িতেই বানিয়ে থাকি। আর এইদিকে দেখুন চিকেন প্যাটি কিন্তু আমার একেবারে রেডি। এবার করব কি, উপর থেকে একটা চিজের স্লাইস দিয়ে দেবো। এমনি যখন চিকেন প্যাটিটা বার্গারের ওপর দেবেন তখনও দেওয়া যেতে পারে, তবে আমি উপরে আগেই দিয়ে দিলাম আর একটু ঢেকে দিলাম। আমি দুটো বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একদিকে যে বার্গার সসটা বানিয়েছিলাম, প্রথমে সেই বার্গার সসটা দিলাম। আপনারা এখানে লেটুস শাক ইউজ করতে পারেন, আমি লেটুস শাক কিন্তু ব্যবহার করছি না। বললাম না, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব চটজলদি বানাচ্ছি। আপনাদের বাড়িতে যদি আপনারা যদি না চান বার্গার সস বানাতে, আপনারা নর্মাল টমেটো কেচাপ দিয়েও এটা খেতে পারেন। এবার প্যাটিটা দিয়ে দিলাম আর উপর থেকে কিছু ভেজিটেবল দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আর ইয়েতে দেখাইনি ক্যামেরায়, এই ভেজিটেবলগুলো শসা, ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ, এটা একটু জাস্ট বাটারে সতে করে নিয়েছি, খুব হালকাভাবে জাস্ট দিয়ে উল্টে পাল্টে আবার নামিয়ে দিয়েছি। উপর থেকে সামান্য একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এটা দিলে কি আমার ভালো লাগে, একটা কাঁচা গন্ধ, আর আমাদের বাড়িতে পছন্দও করে একটু সতে করে নিলে, সেজন্য আমি এটা দিয়েছি। ব্যাস, উপর থেকে উপরে বার্গার বানটা আটকে দিলাম আর টুথপিক দিয়ে আটকে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার homemade burger, chicken burger, chicken patty burger. একদিন সন্ধ্যাবেলা এটা বানিয়ে আপনারা আপনাদের ফ্যামিলিকে খাওয়াতেই পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রিপশানে খুবই কম, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমি ভিডিও দিচ্ছি কিন্তু অনেকেই দেখে সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, is request.